আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ত্রিকন্যার নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। এই ভিডিওতে আমাদের সাথে আছে আমাদের আপু, আমাদের প্রাণের আপু, ভালোবাসার আপু। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি?
আমি ভালো আছি। আজকে ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতেও আমি রেডি ড্রেসই দেখাবো। এর আগেও দেখাইছি, আজকেও দেখাবো। আজকের রেডি ড্রেসেরটা একটু ভিন্ন, কারণ কি জন্য যে এটার একটা করেই আছে, যে আপুরা পাবেন একটা করেই পাবেন। এটার দ্বিতীয় কোনো কপি হবে না, দ্বিতীয় কোনো কালার হবে না, দ্বিতীয় কোনো সাইজও হবে না। যে সাইজ বলে দেবো, যে কালার দেখাবো, ঠিক ওইটাই আপনাদের নিতে হবে। যার হবে, যার না হবে সে বাদ।
আচ্ছা আচ্ছা, মানে এখানে হচ্ছে একটাই ভার্সন থাকবে, যার পছন্দ হবে খুব দ্রুত সে লক করতে হবে, না হলে সে কিন্তু পাবেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি, সে হ্যাঁ আর পাবে না, হ্যাঁ এটাই,
আচ্ছা, ওকে, খুবই সুন্দর। এটা ফার্স্ট আমার মনে হচ্ছে এই ধরনের একটা ভিডিও আমি ফার্স্ট করতেছি।
হ্যাঁ জি জি
ইতিপূর্বেও এই ভিডিও একটা করছি। সো এইটা সিস্টেম হচ্ছে আপনারা একটা যে জিনিসটা দেখবেন, যে জিনিসটা, যে ড্রেসটা আপনার পছন্দ হবে, সাথে সাথে আপনাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে।
জি জি, অর্ডার কনফার্ম করতে হবে।
আচ্ছা, খুবই ভালো।
জি জি
আর আমরা যে শুধুমাত্র এই ধরনের ভিডিও করি তা কিন্তু একবারই ভাববেন না, কারণ আমাদের চ্যানেলটা এবং আমাদের যে পেজ ত্রিকন্যা, এটাতে আপনি আরো অনেক ভিডিও পাবেন।
জি জি, আরেক অনেক ভিডিও পাবেন।
জি
কারণ এইগুলো করার কারণ একটাই, এক একটা সাইজের এক একটা করে আসে, বুঝতে পারছেন?
জি।
দেখা গেছে ওইটার আর কোনো সাইজ নাই। আমি ভাবতেছি যে একটা ভিডিও করে ফেলি, কোনো না কোনো আপুর হয়ে যাবে, সেই জন্যই এই ভিডিওটা করা।
আচ্ছা, যদি সাড়া আপনাদের থাকে, ভালো সাড়া থাকে, তাহলে অবশ্যই আমরা
হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে এরকম করবো আর কি। দেখা গেছে অনেকগুলো ড্রেসের সাইজ থেকে যায়, ওই সাইজটা সহজে আর ই হয় না,
আচ্ছা আপু, একটা কোশ্চেন আমি তাহলে আপনার সাথে করি, সেটা হচ্ছে যে কোনো একটা ডিজাইন বা ড্রেস যদি কোনো একজন আপুর পছন্দ হয় এবং সে যদি কাস্টম করে বানায় নিতে চায়, আসলে সেটা পসিবল?
সেটাও নিতে পারবে, কিন্তু এইগুলো এই ডিজাইনের মধ্যে নিতে পারবো না আমি যেগুলো দেখাবো আজকে।
এগুলো আর হবে না।
না, এগুলা সব স্টক আউট হয়ে গেছে, সেখান থেকেই এক দুইটা করে আসে, সেই জন্যই আমি এটা যে শেষ, মানে এটাকে বলা যাইতে পারে যে স্টক ক্লিয়ার, মানে আর কোনো এটা হবে না।
ওকে, আচ্ছা, তো ঠিক আছে, অবশ্যই দর্শকরা বুঝতে পারছে, আশা করি আপুরা বুঝতে পারছে।
এর জন্য
তো মূল ভিডিওতে যাব, রাইট?
আমরা ভিডিওটা শুরু করি। তার আগে একটু আমার পরিচয়টা বলে নেই।
জি
আমার নাম লাভলি আক্তার, আমি ত্রিকন্যা থেকে আপনাদের মাঝে চলে আসছি সুন্দর একটা ভিডিও নিয়ে রেডি ড্রেসের। এবং এটা হচ্ছে একটা করে পিস পাবেন, আর নাই। আর আমাদের শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের পাঁচতলায় 517 নম্বর শপ, ত্রিকন্যার নাম। আমাদের শপে আসতে গেলে আরও সহজ করে ঠিকানাটা হচ্ছে মিরপুর 10-এর মেট্রো রেল স্টেশনের সাথেই একদম আমাদের মার্কেটটা, ওটার পাঁচতলায় চলে আসবেন যারা ঢাকার মধ্যে আছেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা অনলাইনে আপনারা আমাদের প্রোডাক্ট নিতে পারবেন। এবং আমাদের ভিডিওর স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন এবং সরাসরি ফোন দিয়েও কথা বলতে পারেন।
তো সবাই আর দেরি নয়, সবাই কিন্তু ভিডিওতে জয়েন হয়ে যান, ভিডিও দেখানো শুরু করি।
ওকে, তো আজকে আমরা ভিডিও দেখব। প্রথমে এখানে এই যে ড্রেসগুলো দেখতেছেন এর মধ্যে একটা করে কপি আছে, একটা করে ভার্সন আছে।
জি জি,
তো আমরা প্রথমে কি এই ড্রেসটা দেখব?
হ্যাঁ, এই ড্রেসটা দেখবো। আমি কিন্তু এলোমেলো করে রাখি নাই, আগেই আপনাদের জন্য রেডি করে রেখেছি।
ওকে,
এটা দেখেন খুব সুন্দর কিন্তু ভি নেক করা, দুইটা লেস ওয়ার্ক করা হবে, খুব সুন্দর সুইস কটনের মধ্যে। এটা হচ্ছে 3 কোয়ার্টার হাতা হবে, হাতার ডিজাইনটাও দেখেন খুব সুন্দর, খুবই ইউনিক এই ডিজাইনটা। তো যাদের ভাল লাগবে তারা কিন্তু ঝটপট করে অর্ডার করবেন, কারণ এটার কিন্তু আর দ্বিতীয় কোনোটা নাই। এটার সাইজও একটা, কালারও একটা এবং ডিজাইনও একটা। আমাদের যেগুলা স্টক ক্লিয়ার করতেছি সেগুলোর মধ্যে কিন্তু দ্বিতীয় কোনো পিস হবে না। আর একটা কথা, যে আপুরা এই ড্রেসগুলো অর্ডার করবেন বুঝে শুনে করবেন, কারণ স্টক যেটা ক্লিয়ার করে দেয় সেটা কিন্তু অর্ডার হয়ে গেলে আমরা কিন্তু আর ফেরত নেই না, ফেরত নেওয়ার কোনো অপশন নাই। তাই বুঝে শুনে অর্ডারটা করবেন।
আচ্ছা,
পরে নেওয়ার পরে বলবেন যে আপু এটা আমার ভালো লাগে না, এই সেই নিব না, ফেরত দেবো, এরকম কোনো কিছু বলবেন না। যারা নিবেন তারা অবশ্যই ভালো করে দেখে বুঝে শুনে তারপরে অর্ডারটা করবেন।
তো সেক্ষেত্রে আপুরা কি পরবর্তীতে যখন অর্ডার কনফার্ম করবে তখন কি ভিডিও কলের মাধ্যমে আরেকবার দেখতে পারবে?
না না, ভিডিও কলের মাধ্যমে আর দেখার সময় নাই, কারণ অনেক সময় নষ্ট হয়, ভিডিও দেখেই আপনাদের নিতে হবে।
আচ্ছা
কারণ আমি তো অনেক বিজি থাকি, সবসময় তো আমি ভিডিও কলে আপনাদের সময় দিতে পারবো না।
আচ্ছা, ওকে, অডিয়েন্সদের এখানে একটু অ্যাড করে দিই, সেটা হচ্ছে আপনারা ত্রিকোণার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে যাবেন, সেখানে আমাদের রিভিউগুলো দেখবেন।
তো এই হচ্ছে ড্রেসটা,
আমাদের কাছ থেকে যেসব কাস্টমারেরা বা যেসব আপুরা এর আগে প্রোডাক্ট নিয়েছে তাদের রিভিউগুলো দেখলে আশা করি বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন।
বুঝতে পারবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে।
আচ্ছা,
আমাদের প্যান্টটা খুবই সুন্দর এবং ইলাস্টিকের অপশনটাও খুবই সুন্দর। জি
ত্রিকন্যা সবসময় এলাস্টিকটা খুবই কোয়ালিটি একটা এলাস্টিক হচ্ছে আপনাদেরকে প্রোভাইড করে।
জি, আর ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর সুইস কটনের মধ্যে, যে আপুদের ভালো লাগবে তারা কিন্তু খুব সুন্দর দ্রুত দ্রুত করে ইনবক্স করে ফেলবেন। আমি কিন্তু আরেকবার আপনাদের কাছে স্ক্রিনশট নেওয়ার জন্য আমি আরেকবার তুলে ধরতেছি। খুবই সুন্দর ড্রেসগুলা, প্রাইস হবে মাত্র 1500 টাকা করে। এই রেডি ড্রেসগুলা কিন্তু আপনারা 1500 টাকায় কোথাও পাবেন না। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস পেতে হলে অবশ্যই ত্রিকন্যার সাথেই থাকবেন।
ওকে, ঠিক আছে,
আর আমাদের ভিডিওতে কিন্তু পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমার পেজেও লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। এটা একটা কালার গেল, খুব সুন্দর একটা মিষ্টি কালার।
ওকে
আর এটা হচ্ছে একটা নীল কালার, ওয়াও, নীল কালার যাদের খুবই পছন্দ।
ওকে,
প্রাইসটা হবে 1500 আর সাইজটা হবে 40। এটার সাইজ কিন্তু 40, ওটার সাইজ হচ্ছে 38, আগে যেটা চলে গেছে।
40।
38 সাইজের যে আপুরা আছেন তারা ওই ড্রেসটা পাবেন। আর এটা 40 সাইজের যে আপুরা আছেন সেই আপুরা পাবেন। এটা হচ্ছে হাইনেক গলা এবং স্লিপের মধ্যে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর এই ড্রেসটা। আর নিচের অংশ খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। এই হচ্ছে ড্রেসটা। এর দোপাট্টাটা খুবই সুন্দর, খুবই কালারফুল।
খুবই কালারফুল,
ও সুন্দর, দেখেন দোপাট্টাটা কত সুন্দর ডিজাইন এবং কালারটাও কিন্তু খুবই সুন্দর কালার।
খুবই সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টের, হ্যাঁ প্যান্টটা হচ্ছে স্ট্রেট প্যান্ট হবে এবং পায়ের কাছে খুব সুন্দর করে একটা ডিজাইন করা হবে।
আর প্যান্টটা তো সলিড, সলিড কাপড়, একটু ডিজাইন থাকবে এবং লেস করা থাকবে।
প্রাইস হবে 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা,
আর এটার একটাই কালার, একটাই ডিজাইন, একটাই সাইজ, আর কোনো সাইজও হবে না। এটার সাইজ হচ্ছে 40। যে আপুদের 40 সাইজ সেই আপুরা অবশ্যই অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
ওকে, ও খুবই সুন্দর।
এইটা দেখেন আরেকটা কালার, ওয়াও কত সুন্দর, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। দেখেন অ্যাশের মধ্যে, তা সরি ঘিয়া কালারের মধ্যে এবং অরেঞ্জ কালার, কয়েকটা কালার দিয়ে আপনার এই ড্রেসটা মেক করা হয়েছে। এত সুন্দর এই ড্রেসটা, এটার দোপাট্টা দেখলে আপুরা আপনারা আরো অস্থির হয়ে যাবেন,
ওকে, আচ্ছা দেখি দোপাট্টাটা দেখেন, দেখি অস্থির হই কিনা।
খুবই কালারফুল।
অফিস গোয়িং যেসব আপুরা আছে তারা কিন্তু,
হ্যাঁ, যারা রেডি ড্রেসের জন্য মনে করেন যে পাগল, তাদের জন্য ত্রিকন্যা কিন্তু একদম রেডি হয়ে আছে।
আচ্ছা,
সবাই ত্রিকন্যাতে অনলাইন অফলাইন দুটোতেই নিতে পারবেন। দেখেন এটার সালোয়ারের মধ্যে ডিজাইনটা খুবই সুন্দর, এত সুন্দর একটা কালার কম্বিনেশন, যাদের ভালো লাগবে তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। এই হচ্ছে ড্রেসটা, এটার দামও 1500 টাকা, এটার দামও 1500 টাকা প্রত্যেকটা।
সো 1500 টাকা,
ও এটা সাইজটা হচ্ছে আপনার আপুরা যাদের সাইজ এটা হবে তারা এই সাইজটা নেবেন। এটার সাইজ হচ্ছে 42, হ্যাঁ 42, 42।
42। আচ্ছা,
যাদের 42 সাইজ লাগবে তারা নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর আরেকটা কালার নিয়ে আসলাম রেডি ড্রেসের। আমি তো শুরুতেই বলেছি যে এগুলার যে সাইজ সেইটাই পাবেন শুধু, আর কোনো দ্বিতীয় কালারও নাই, দ্বিতীয়টাও নাই, দ্বিতীয় সাইজটাও নাই।
সেই সাইজ। আচ্ছা, এটা সাইজ কত?
এটা মাত্র 46 সাইজ, 46ই আপনি নিতে পারবেন।
46।
যে আপুদের 46 লাগে সেই আপুরাই শুধু অর্ডারটা করতে পারবেন, এছাড়া কিন্তু কেউ করতে পারবেন না।
আচ্ছা, করতে পারবে।
এটা দেখেন হাতাটা খুবই সুন্দর একটা ড্রেস আপুরা, তাই কেউ মিস করবেন না। খুবই সুন্দর এই যে ড্রেসটা, এটা ড্রেসের নেক টেক, তারপরে লেসের কম্বিনেশন সব কিছুই সুন্দর। এটা হচ্ছে স্লিপের অংশটা। আর এটার দোপাট্টাটাও খুবই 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 সুন্দর।
ওকে,
এই দেখেন নামাজির দোপাট্টা, কালারফুল, দেখেন খুবই কালারফুল, এত কালারফুল ড্রেস।
খুবই সুন্দর কালার, কালার প্রত্যেকটা কালারই প্রিমিয়াম কালার।
আপুরা স্ক্রিনশট নিয়ে নিন ঝটপট করে। যার 46 সাইজ লাগবে সে কিন্তু একদমই দেরি করবেন না। এই দেখেন প্যান্টের কাছেও খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। তাই যে আপুদের 46 সাইজ লাগবে তারা কিন্তু ঝটপট করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
কনফার্ম করবেন, কারণ দেরি করলে কিন্তু আবার হচ্ছে মিস হয়ে যাবে, মিস হয়ে যাবে।
এই কালারটা, হ্যাঁ এটা তো একটাই আছে, দেরি করলে নেওয়া যাবে না।
আচ্ছা
যে আগে এটা করবে অর্ডার সেই পাবে।
আচ্ছা, 1500 টাকা,
সাইজও হচ্ছে হ্যাঁ 46, আর প্রাইস হচ্ছে 1500।
1500 টাকা, 1500 টাকা।
এইটা দেখেন আরেকটা কালার অরেঞ্জের মধ্যে।
ও কত সুন্দর আরো একটা কালার, এই যে দেখেন অরেঞ্জ কালার।
জি, এটা কিন্তু অরেঞ্জটা কিন্তু খুব সুন্দর একটা অরেঞ্জ, লাইট একটা অরেঞ্জ আছে না, মিষ্টি মিষ্টি একটা অরেঞ্জ।
জি জি জি,
আর গলাটার মধ্যে দেখেন লাভ দেওয়া, বুঝছেন, গলার মধ্যে লাভ চিহ্ন, খুব সুন্দর একটা ডিজাইন।
ও খুবই সুন্দর। এবং নিচে আরো একটা ডিজাইন চলে আসছে।
আর এটা ড্রেসের হচ্ছে নিচের অংশটাও খুবই সুন্দর করে ডাবল লেয়ারের হচ্ছে আপনি লেস দেওয়া হয়েছে।
ওকে,
দেখেন আবার একটা প্যানেলও দেওয়া হয়েছে, খুব সুন্দর করে একটা প্যানেলও দেওয়া হয়েছে। সালোয়ার কাপড় দিয়ে একটা প্যানেল পেয়ে যাবেন, খুব সুন্দর।
খুবই সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ জি, এটা দেখেন স্লিপের অংশটা, খুব সুন্দর একটা স্লিপের অংশ পেয়ে যাবেন রেডি ড্রেসগুলোতে।
আর এটা হচ্ছে দোপাট্টা,
আর এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালারফুল একটা দোপাট্টা।
দোপাট্টা কালার প্রত্যেক,
আর দোপাট্টাগুলা কিন্তু সবগুলাই নামাজি দোপাট্টা। আর প্যান্টটাও দেখেন একদম খুব সুন্দর করে একটা ডিজাইন করে সলিড কালারের মধ্যে এবং স্ট্রেট প্যান্টের মধ্যে পায়ের কাছে একটু ডিজাইন থাকবে।
আচ্ছা, সলিড কালারের নিচে একটু লেস থাকবে, ডিজাইন থাকবে।
প্রাইস হবে 1500 টাকা আর সাইজ হবে হচ্ছে 44। যে আপুদের 44 লাগবে সেই আপুরাই শুধু এই ড্রেসটা অর্ডার করতে পারবেন এবং আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটা।
এটা অর্ডার করতে পারবে।
তো যারা এই ড্রেসটা নিতে চান তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
ওকে, অর্ডারটা কনফার্ম করতে হবে।
আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর এই কালারটা, একটু বাগ বাগ ডিজাইনের, দেখছেন রয়্যাল বেঙ্গল টাইগারের ছাপ মনে হচ্ছে এই ডিজাইনটার মধ্যে।
ও খুবই সুন্দর ডিজাইনটার ভিতরে।
আর এই দেখেন
ওকে, তো পুরা ডিজাইন, পুরা পোশাক জুড়ে শুধু বিভিন্ন জায়গায় বিভিন্ন লেয়ারে ডিজাইন করা, এখানে এক ধরনের ডিজাইন করা।
ডিজাইন করা এবং লেসগুলাও কিন্তু খুবই ইউনিক। আর এই যে এটা দেখেন গলাটা খুব সুন্দর করে এই পাশে দেখেন একটা ডিজাইন করা হয়েছে, এটা আবার দেখেন একটা ডিজাইন হয়েছে।
ও খুবই সুন্দর।
আর স্লিপের অংশটাও খুব সুন্দর পাবেন।
ও
এই যে দেখেন এখানে একটু ক্লোজ করে দেখান যে এটার ডিজাইনটা কত সুন্দর, আর নেকের ডিজাইনটাও দেখেন কত সুন্দর এটার।
হাতাতে খুব সুন্দর একটা ডিজাইন।
তো যাদের ভাল লাগবে। আর এটার সাইজ হচ্ছে 42, তার মানে 42।
42।
যে আপুদের 42 সাইজটা লাগবে সেই আপুরাই শুধু এটা অর্ডার করবেন, কারণ এটা একটাই অংশ।
আপু এটার একটু নিচেটা একটু দেখায় দেন।
আর এটার নিচের অংশটা দেখেন খুবই সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইন।
ওকে,
ড্রেসগুলা কিন্তু খুবই সুন্দর। এটার ব্যাক সাইডটা একটু দেখা যায়, যদিও আমি কোনো ড্রেসের ব্যাক সাইড দেখাই নাই।
ও পিছন সাইডটা দেখেন খুবই সুন্দর।
দেখেন ব্যাক সাইডটা কি সুন্দর, যাদের ভাল লাগবে তারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু 42 সাইজ, যাদের সাইজ 42 সেই আপুরাই শুধু এই ড্রেসটা পাবেন।
ওকে
আর এটার দোপাট্টাটা দেখেন আপুরা, দোপাট্টাটা তো আরো সুন্দর এই যে। আর প্যান্টটা হবে স্ট্রেট প্যান্ট এবং সলিড কালারের এবং লেস করে হবে। দেখেন লেসটা কত সুন্দর, এত সুন্দর করে লেস ওয়ার্ক করা হয়েছে আপুরা। কেউ দেখেন এইরকম লেস আলা প্যান্ট কিন্তু রেখে যাবেন না, খুবই সুন্দর।
ওকে,
এটা হচ্ছে খুব সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে এবং এই ডিজাইনটা কিন্তু একটু বাগমারা বাগমারা মনে হচ্ছে, রয়্যাল বেঙ্গল টাইগার।
আচ্ছা, ওকে, এটা 42 সাইজ,
তো যাদের এটা ভাল লাগবে, হ্যাঁ এটা 42 মানে 42 সাইজ, প্রাইস হবে 1500 টাকা।
1500 টাকা।
খুব সুন্দর একটা করে ড্রেস, একটা করে কালার, একটা করে সাইজ। আপুরা যাদের যে সাইজ লাগবে এবং যাদের যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন।
ও
এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে 44 সাইজের, এটাও 44 সাইজের, হাইনেক গলা দিয়ে খুব সুন্দর করে দেওয়া হয়েছে কাপ্তানি স্টাইলের। আর এটা হচ্ছে সুন্দর একটা স্লিপ পেয়ে যাবেন। আর খুব সুন্দর করে নিচের একটা দামান অংশে একটা খুব সুন্দর প্রিন্ট পেয়ে যাবেন এবং লেসও পেয়ে যাবেন, খুব সুন্দর করে ম্যাচিং করা একটা লেসও পেয়ে যাবেন। যাদের ভাল লাগবে ঝটপট করে অর্ডার করবেন, কারণ এগুলা কিন্তু খুবই সীমিত, একটা করে ড্রেস, একটা করে সাইজ, একটা করে কালার, তাই আপুরা কেউ মিস করবেন না। এটা কিন্তু স্টক ক্লিয়ার প্রোডাক্ট।
স্টক খুবই সীমিত, এক পিস করে।
হ্যাঁ, খুবই সুন্দর, এক পিস করে।
ওকে
এইটা যা দেখাইছি 10-12টা যা দেখাইছি ঠিক এই কয়টা ড্রেসই পাবেন, আর একটা করে সাইজ হবে, এর কোনো সাইজ হবে না, এর কোনো আর কালার হবে না। আর এটা দেখেন প্যান্ট, উফ প্যান্টটা যে কি সুন্দর, সলিড কালারের মধ্যে প্যান্টের পায়ের নিচে দেখেন কি সুন্দর করে ডিজাইন করে দিছে এবং একটা লেস দিয়ে ওয়ার্ক করে দিছে।
ওকে, ও খুবই সুন্দর।
আর 100% কটন, খুবই সুন্দর। এই দেখেন সফট একটা সালোয়ারের কাপড় পাবেন। আর সালোয়ারগুলো হচ্ছে যে কোনো হেলদি আপুরাই এই দেখেন ক্যারি করতে পারবেন, খুবই সুন্দর এই সালোয়ারগুলো। আর ইলাস্টিকের কথা কি বলবো, খুবই সুন্দর। এবং হাইয়ের কাছেও খুব সুন্দর করে একটা এক্সট্রা কাপড় লাগিয়ে দেওয়া হয়েছে, যত হেলদি আপুরাই হন না কেন আপনারা খুব সুন্দরভাবে পরতে পারবেন। তো এটা ছিল আমাদের ভিডিওর শেষ কালার এবং শেষ সাইজ।
ওকে ওকে
আমি আবারও বলে দেই, আমাদের এই ড্রেসগুলোর কিন্তু একটা করেই সাইজ, একটা করেই কালার, যার যেটা ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
ওকে। সো আমরা এখানে যে ডিজাইনগুলো দেখলাম প্রত্যেকটা প্রিমিয়াম কালার কম্বিনেশন, আপনার হচ্ছে কাপড় সবগুলো কিন্তু প্রিমিয়াম। বিশেষ করে যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি প্রিমিয়াম একটা ডিজাইন। প্রাইস থাকতেছে মাত্র 1500 টাকা।
1500 করে, এবং সাইজগুলো হচ্ছে একটা করে, একটা করে সাইজ।
সাইজ হচ্ছে 38 থেকে
হ্যাঁ, 38, 40, 42, 44, 46 এই পর্যন্ত পাবেন আপনারা।
46 পর্যন্ত। আচ্ছা,
যার যে সাইজটা লাগবে তারা সেই সাইজটা কিন্তু আপনারা নিয়ে নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই।
ওকে,
আমাদের ঢাকার ভিতরে যে আপুরা আছেন তারা ত্রিকন্যায় আসতে হলে অবশ্যই মিরপুর 10-এ এসে FS square shopping মলের 5তলায় 517 নাম্বার শপ, ত্রিকন্যার নাম, চলে আসবেন।
ত্রিকোণ। ওকে,
আর ঢাকার বাইরে যারা নিতে চান তারা আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপেও নক দিতে পারবেন এবং সরাসরিও দিতে পারবেন, অথবা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়েও আপনারা ইনবক্স করতে পারবেন,
ইনবক্স করতে পারবেন। ওকে, তো আশা করি আপুদের প্রোডাক্টগুলো বা ড্রেসগুলো ভালো লাগবে এবং ঝটপট অর্ডার করে ফেলবে।
ও অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
সুস্থ থাকবে।
আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।